হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। RRB ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে চাকরি পাওয়ার জন্য আমাদের যে সাইকোলজিক্যাল টেস্ট বা সাইকো টেস্ট উত্তীর্ণ হতে হয়, সেই সাইকোলজিক্যাল টেস্টের একটা সিরিজ আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেই সিরিজের মধ্যে আমি তোমাদের সাথে প্রত্যেকটা টেস্ট ব্যাটারির মধ্যে থাকা সমস্ত টাইপগুলো নিয়ে আলোচনা করছি। আমার চ্যানেলে দেওয়া ALP সাইকোলজিক্যাল টেস্টের নির্দিষ্ট প্লেলিস্ট ওপেন করে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আজকের ক্লাসে যেই টেস্ট ব্যাটারিটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কনসেন্ট্রেশন টেস্ট। এবং এই টেস্ট ব্যাটারির মধ্যে টোটাল তিনটে টাইপ রয়েছে এবং যার মধ্যে থেকে প্রথম টাইপটা নিয়ে, টাইপ 1 নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে টাইপ 2 লেখা রয়েছে, এটা 2 হবে না, এটা 1 হবে। অর্থাৎ আজকে আমরা প্রথম টাইপটা নিয়ে আলোচনা করব, যেটাকে মূলত বলা হচ্ছে YES অর NO test. এবং এই টেস্টের জন্য মোট সময় রয়েছে 4 মিনিট এবং 4 মিনিট সময়ের মধ্যে টোটাল 96টা প্রশ্নের কিন্তু অ্যান্সার করতে হবে। শুনে ভয় লাগতে পারে যে 4 মিনিটে 96টা প্রশ্ন, তবে কীরকম টেস্টটা, কীরকম প্রশ্নের অ্যান্সার আমাদের করতে হবে সেটা একটু দেখলে হয়তো ভয়টা কেটে যাবে বা ভয়টা তখন আর একদমই লাগবে না। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে চলো এই টেস্ট সংক্রান্ত সমস্ত খুঁটিনাটিগুলো আমরা একবার দেখে নেই এবং তারপর সবশেষে লাইভ টেস্ট তো দেবই, যেরকমটা প্রত্যেকটা ক্লাসে আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে 96টা প্রশ্ন রয়েছে এই পিডিএফের মধ্যেই অ্যাটাচ করা এবং তার জন্য অলরেডি টাইমারও আমি স্ক্রিনের মধ্যেই অ্যাটাচ করে রেখেছি। টাইমার অন করে নির্দিষ্ট টাইমের মধ্যে কটা প্রশ্নের অ্যান্সার আমি করতে পারি সেটা তো তোমরা দেখবেই। তবে তার আগে এই টেস্টটা কীভাবে আমরা সলভ করব, তার জন্য কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে সেটা একটু আগে আমরা দেখে নিই। দেখো এখানে একটা টেবিল রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? টেবিলের একদম বাঁ দিকে এখানে রয়েছে সিরিয়াল নাম্বার 1 2 3 4 5 এভাবে 96 পর্যন্ত। যেহেতু 96টা কোশ্চেন আমাদের সলভ করতে হবে তাই সিরিয়াল নাম্বার থাকবে 1 থেকে 96 পর্যন্ত। তারপর টেবিলটাকে যদি মাঝামাঝি দুটো ভাগ করি তাহলে বাঁ দিকে কিছু নাম্বার রয়েছে এবং ডান দিকে কিছু নাম্বার রয়েছে। এখানে তোমাদের মেইনলি একটা কাজ শুধু করতে হবে, এই যে সিরিয়াল নাম্বার 1-এর বাঁ দিকে যে নাম্বারটা রয়েছে 589, ডান দিকে যে নাম্বারটা রয়েছে তার সাথে এই নাম্বারটা কি মিলছে না মিলছে না, শুধু এটুকু চেক করতে হবে। যেমন বাঁ দিকে এখানে লেখা রয়েছে 589 এবং ডান দিকেও এখানে লেখা রয়েছে 589, তাহলে নাম্বারটা এখানে মিলে যাচ্ছে। এদিকে যা লেখা রয়েছে এদিকেও তাই লেখা রয়েছে, তাহলে এখানে উত্তর কি হবে? YES, অর্থাৎ ওয়াই।
অর্থাৎ উত্তরের অপশনে যেখানে ওয়াই থাকবে সেখানে আমরা কিন্তু মাউসের সাহায্যে ক্লিক করব, সেখানে আমরা গোল করব, সেই অপশনটা আমরা টিক করব। 2 নম্বরটা যদি দেখি তাহলে এখানে কি নাম্বার রয়েছে? 2768। ডান দিকে কি রয়েছে? 2786। কি রয়েছে এখানে? 2768 এবং এখানে 2786। বাঁদিকের সাথে ডান দিক কি মিলছে? মিলছে না। তাহলে এখানে উত্তর কি হবে? NO. এন যেখানে রয়েছে সেখানে আমরা কিন্তু গোল্লা করব, মাউসের সাহায্যে সেখানে আমরা ক্লিক করব। 3 নম্বরটা 36463, কি আছে? 36462, তাহলে মিলছে না, তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এন। চারেরটা 712963, 712963 মিলে যাচ্ছে, ওয়াই অ্যান্সার। পাঁচেরটা 487562, 4876 মিলছে না, নো অ্যান্সার। তো এইভাবেই আমাদের কিন্তু তাড়াতাড়ি বিষয়টাকে সলভ করতে হবে। 589 589 yes answer, 2768 2786 no answer, 36463 36462। এইভাবে তাড়াতাড়ি আমাদের কিন্তু সঠিক 4 মিনিট সময়ের মধ্যে 96টা প্রশ্নের মধ্যে যতটা ম্যাক্সিমাম করা সম্ভব, যদি 96টা পসিবল হয় তাহলে 96টাই করব, তবে ভুল কিন্তু করব না। নেগেটিভ মার্কিং নেই তাই বলে ভুল কিন্তু অ্যান্সার করব না, যেটুকু পারবো নির্ধারিত সময়ের মধ্যে সঠিক করার চেষ্টা করব, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বোঝা গেছে? বাঁ দিকের সাথে ডান দিকের নাম্বারটা আমরা মেলাবো, যদি মিলে যায় উত্তর হবে আমাদের ওয়াই অর্থাৎ YES, যদি না মেলে উত্তর হবে আমাদের NO অর্থাৎ এন। শুধু এইটুকু আমাদের করতে হবে, এই টেস্টে আর কিছু নেই। তো এই কারণে এই টেস্টটাকে বলা হচ্ছে YES no test. সমস্তটা কিন্তু এখানে লেখাও রয়েছে, যা যা আমি তোমাদের সাথে আলোচনা করলাম এখানে পয়েন্টের মধ্যে প্রত্যেকটা বিষয় লেখা রয়েছে। পিডিএফটা নির্দিষ্ট টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, যারা যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রেখেছো সেখানে পিডিএফটা পেয়ে যাবে, ডাউনলোড করতে পারবে। তার পাশাপাশি বেশ কিছু প্র্যাকটিস মেটেরিয়ালসও সেই টেলিগ্রাম গ্রুপে শেয়ার করা হবে তোমাদের প্র্যাকটিসের জন্য। তাহলে আশা করি টেস্টের সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হয়েছে, কোনো রকম সমস্যা নেই। এইবার সরাসরি লাইভ টেস্ট আমরা দেব। লাইভ টেস্ট 4 মিনিট সময় রয়েছে, 4 মিনিটের মধ্যে দেখা যাক কটা আমি সলভ করতে পারি। তাহলে টাইমার অন করছি। 48426 no, 591075 591075 yes, 935 935 yes, 835 885 no, 5967 596471 8989 no, 9723 9723 174 174 yes, 4060 4060 yes, 32768 32768 yes, 232 232 232 64 6489 6489 yes, 1385 1388 no no, 8379 8379 yes, 652 65230 65230 no, 7463 7403 no, 304 304 2929 2987 2987 yes, 1296 1296 no, 51786 51768 no no, 87125 87125 25 34 25 34 yes, 680 680 no, 341 341 341 9885 9885 yes, 3097 30 3097 no, No, 589 589 589, yes, 2768 2786, no, 364 646 3, no, 712 7963 712963, yes, 487 485 0 487 6 no, 52356 52356, no, 1717859 6 17175 no, 521546 52146 9 9 52146 469 469 24578 24578, no, 568 47 56 47, no, 621 621, yes, 14 15476 158 no, 5 4 5 4 3 6 5 4 3, yes, 3 5 3 3 5 9 6 8 3 5 3 5, no, 5 4 5 4, no, 1254 1254 8 9 8 9 6 2 4 6 2 4, yes, 5 4 5 6 4 7 5 6 5 6 5 6 8 9 8 9 3 1, no, 3 6 9 6 8 9 7 4, yes, 5 6 9 9 5 6 8 9, no, 1 3 1 2 1 0 1 2, yes, 2 3 5 2 3 5 8 4 1 4 1 2 6 9, no, 4 5 8 9 4 8 9 7 5 7 5, yes, 6 5 2 3 6 5 2 3 7 8, yes, 6 9 2 5 6 9 2 5 8 7, no, 6 8 8 9 3 6 8 9 3 9 3 2 1, yes, 2 3 4 5 2 3 4 5 7 8 7, no, 3 4 8 7 3 4 8 7, no, 5 8 3 5 8 3 5 8 3, no, 4 8 4 8 3 2 4 8 3 7 4 8 3 0, yes, 6 3 4 6 3 4, yes, 2 8 5 4 2 8 5 4, yes, 7 8 9 7 8 7 8 6 4 5, yes, 3 5 8 7 3 5 8 7 0, no, 7 8 9 7 9, yes, 4 7 5 4 7 6, no, 3 5 3 3 5 9 8 3 5 8, no, 5 8 3 5 8 3 2 1 4 2 1 4, yes, 2 1 3 2 7 8 1 3 2 7 8 4 6, no, 6 3 2 4 8 9 6 2 4 8 9 4 8 9, yes, 4 8 9 3 4 8 4 8 9 3, yes, 4 8 9 3 7 6 7 6, yes, 2 5 4 9 2 5 4 9 6 3 6 3 6 3 6 3 6 3 5, no, 3 2 4 8 9 3 2 4 8 9, yes, 3 4 7 3 3 4 8, no, 4 5 4 8 4 5 4 8 3 6 9 6 9 5 8 9 5 8 9 5 8 9, yes, 6 3 2 5 6 3 2 5 8, yes, 5 6 5 6 5 5 6 9, no, 9 4 9 4 2, yes, 4 8 9 2 4 8 9 2 4 8 9 2 3 1 3 1 3 1 4 6, no, 2 5 4 6 2 5 4 6 9 7, no, 4 8 4 4 8 5 9 3 5 9 3, yes, 5 9 3 5 9 6, no, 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 4 6 4 6 2 4 6 3 2 4 4 6 4 6 3 2 8 7, no, 3 7 8 9 3 7 8 9 4 6, yes, 4 8 9 3 4 8 9 3 4 9 2 5 4 2 5 9, no, no, 4 3 5 4 8 3 5 4 8 9 7, no, no.
Time's up, time's up. হ্যাঁ, 76টা কোশ্চেন অ্যান্সার করেছি, 20টার অ্যান্সার করতে পারিনি 4 মিনিটের মধ্যে। আমি কিন্তু প্র্যাকটিস সেরকমভাবে করিনি। প্র্যাকটিস করলে কিন্তু অ্যাকুরেসি বাড়ানো সম্ভব, বারবার এটা বলছি আমি তোমাদের, প্র্যাকটিস করলে অ্যাকুরেসি বাড়ানো সম্ভব। আমি কিন্তু উইদাউট প্র্যাকটিস আমি কিন্তু তোমাদের জন্য এই টেস্টটা শেয়ার করছি তোমাদের সাথে লাইভ টেস্টে। তোমরা এরকমটা ভেবো না যে আমি প্রচুর প্র্যাকটিস করে আসছি এখানে, তো এটা কিন্তু ভেবো না। প্র্যাকটিস ছাড়া উইদাউট প্র্যাকটিসে কিন্তু এটা আমি করছি। নির্দিষ্ট টাইম যদি আমি প্র্যাকটিস করি, অ্যাটলিস্ট এক সপ্তাহ যদি প্র্যাকটিস করি, অ্যাকুরেসি কিন্তু অনেকটা বাড়বে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবে, এখানে আমি এরকমভাবে দাগ দিচ্ছি, পরীক্ষা হলে আমায় কিন্তু মাউসটা নিয়ে কাজ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু টাইম আরও কমতে পারে, তাই প্র্যাকটিসটা কিন্তু বাড়াতে হবে কোথাও না কোথাও। কারণ মাউসটা তুমি বারবার এখান থেকে নিয়ে গিয়ে এখানে তুমি কিন্তু ক্লিক করবে, তো এখানে একটা টাইম কিন্তু তোমার যাবে, তো সেই কারণে তোমায় কিন্তু অ্যাকুরেসি বাড়াতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। আর এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবে, আমি যেরকম গুনগুন করে সলভ করছি, এটা কিন্তু খুব বেশি জোরে আওয়াজ করবে না, একটু আওয়াজ করবে, তাহলে কিন্তু আশেপাশের আওয়াজগুলো তোমার কানে আসবে না পরীক্ষা হলে। কারণ পরীক্ষা হলে সবাই কিন্তু এরকমভাবে প্র্যাকটিস করবে। তুমি যদি মনে মনে প্র্যাকটিস করে যাও, পাশ থেকে যখন আওয়াজ আসবে তুমি কিন্তু ঘাবড়ে যাবে, তুমি কিন্তু মানে কি বলবো, তুমি তখন তোমার জায়গা থেকে সরে যাবে। তো সেই কারণে তুমি একটু গুনগুন করে প্র্যাকটিস করবে, তবে সেটা বেশি জোরে না, যাতে পাশ থেকে অবজেকশন আসে যে এরকমভাবে ও বেশি জোরে আওয়াজ করছে। তো সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট শব্দর মানে সাউন্ডটা বজায় রাখবে, তারপরে গুনগুন করে প্র্যাকটিস করবে, সেক্ষেত্রে সেটা তোমার জন্যই বেটার হবে। খুব বেশি জোরে না, খুব বেশি আসতে না, একটা নির্দিষ্ট সাউন্ড বজায় রাখবে। তাহলে টাইপ 1 yes no test, এই যে টেস্ট ব্যাটারি আমাদের, তার যে টাইপ 1টা ছিল সেটা আশা করি ক্লিয়ার হয়েছে। আবারও বলছি, যারা নির্দিষ্ট টেলিগ্রাম গ্রুপে জয়েন রয়েছে সেখানে এই পিডিএফটা শেয়ার করে দেওয়া হবে, তার পাশাপাশি প্র্যাকটিস করার জন্য আরও বেশ কিছু প্র্যাকটিস মেটেরিয়ালসও শেয়ার করা হবে, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারবে। তাহলে আজকের ক্লাসে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.